প্রত্যেকের প্রিয় আলু দিয়ে আজ বানাবো ক্রিস্পি পটাটো। প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে গ্রেট করে ধুয়ে নিয়েছি। এরপর আলুটাকে নিকড়ে ধুয়ে নিতে হবে। তারপর আলুর মধ্যে কর্নফ্লাওয়ার, হলুদ, লঙ্কা, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো এইসবগুলিকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। নুন মাখানোর ফলে আলুটা থেকে জল বেরোবে। জলটাকে নিংড়ে আলুটাকে গোল গোল করে পাকিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তাহলে তৈরি হয়ে যাবে ক্রিস্পি পটাটো।
যদি এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। টাটা।